আসামের লোকসভা আসনগুলোর মধ্য হইতে একটি আসন হচ্ছে আসামের নগাঁও লোকসভা আসন। এই লোকসভা আসন থেকে বদরুদ্দিন আজমলের দল A I U D F, All India United Democratic Front, এখান থেকে প্রার্থী দিয়েছে। মৌলানা আমিনুল ইসলামকে এখান থেকে প্রার্থী করা হয়েছে, ক্যান্ডিডেট করা হয়েছে। আপনারা যদি এআইইউডিএফ এর প্রার্থীকে এখান থেকে জয়ী করতে চান, আপনারা যারা এই এরিয়ায় বসবাস করেন আপনারা অবশ্যই ভোটদান করবেন, কারণ আসাম থেকে মোট তিনটি আসনে মাত্র ইউডিএফ টিকিট দিয়েছে, প্রার্থী করেছে। এই তিনটি আসনের মধ্যে হইতে আপনারা যদি চান ইউডিএফ এর সংসদ, ইউডিএফ এর মেম্বার অফ পার্লামেন্ট হোক বা পার্লামেন্টের মধ্যে ইউডিএফ এর লোক থাকুক, যারা সাধারণ মানুষের কথা বলবে, সাধারণ মানুষের জন্য আওয়াজ তুলবে, সাধারণ মানুষের সমস্যাকে সামনে রাখবে, সেই বিষয় নিয়ে আলোচনা করবে, সাধারণ মানুষের সমস্যাগুলোকে সামনে রাখবে, তাহলে আপনারা অবশ্যই ইউডিএফ এর প্রার্থীকে ভোট দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা ভোটদান করবেন, আর ভোটদান করা আমাদের সবার অধিকার।